হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। IT সাপোর্টের পক্ষ থেকে সাথে রয়েছে আমি জীবন, চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা খুবই একটা ইন্টারেস্টিং বিষয় শিখতে যাচ্ছি। আজকে আমরা শিখব চরমে কিভাবে এক্সটেনশনগুলো অ্যাড করে কিংবা কিভাবে কাজ করে। এটা আসলে ওয়েবসাইটের খুবই ভালো একটা শর্টকাট, যেটা আমরা অনেকেই জানি না কিংবা জানি। তো এটা কিভাবে কাজ করে সেটা আমরা দেখব। সো আমার এখান থেকে অনেকগুলো আগে এক্সটেনশন অ্যাড আছে, এই যে এখান থেকে দেখতে পাবেন তিনটা। আর এটার বারের পাশে যদি আমরা এখান থেকে ম্যানেজ এক্সটেনশনে ক্লিক করি, তাইলে হচ্ছে আমরা এখান থেকে এই যে এখানে চলে আসতে পারবো। অথবা এটা হচ্ছে সহজ মাধ্যম। আর একটা মাধ্যম হচ্ছে এখান থেকে যাইতে হবে, এই যে এখান থেকে যাইতে হবে আমাদের সেটিং, সেটিং থেকে যাইতে হবে যেখান থেকে এক্সটেনশন লাস্টের উপরেটা। তো এখান থেকে যাইতে হবে আমাদের ক্রোম বা চরম ওয়েব স্টোর, এখানে একটা ক্লিক করবো। তো এখানে মেলা এক্সটেনশন আছে, যার যেটা দরকার সে সেটা এখান থেকে ইউজ করতে পারবেন। সো আমাদের যেহেতু ধরুন একটা ভিপিএন দরকার, সো আমরা এখান থেকে লিখতে পারি super V P N, S U P E R V P N. So enter একটা প্রেস করে দিলাম, এখানে অসংখ্য ভিপিএন চলে আসছে। এখান থেকে আপনারা রেটিং দেখতে পাবেন যে কেটা কেমন ফিডব্যাক দিছে। সো আপনাদের যার যেটা প্রয়োজন এখান থেকে আপনারা ইউজ করতে পারেন। সো আমার যেহেতু একটা ভিপিএন দরকার, তো আমি এখান থেকে এখান থেকে এইটাই ইউজ করতে পারি, বেস্ট ভিপিএন ফ্রম চরম। সেখান থেকে এটাকে একটা প্রেস করে দিলাম। এই যে এই হচ্ছে গিয়া ওয়েবসাইটে চলে আসছে ওদের। ওখান থেকে আমাদের দিতে হবে অ্যাড টু চরম। এইখানে যদি আমরা একটা প্রেস করি, এই যে এরপরে অ্যাড এক্সটেনশন, এখানে একটা ক্লিক করে দিলাম। একটু লোড নিচ্ছে, আমরা একটু ওয়েট করব, দেন ওর কাজ করে দিবে। জাস্ট একটু ওয়েট করেন আপনারা, এখনও লোড নিচ্ছে, দেন হয়ে গেছে। এখান থেকে আমরা খুব সহজেই এইটাতে যদি প্লাস আইকনে ক্লিক করে যদি এই যে এই এই চারটা হচ্ছে মূলত এক্সটেনশন, তো এখান থেকে আমরা যদি এইটাতে একটা প্রেস করি, এখান থেকে যতগুলো আমার এক্সটেনশন আছে সব আমরা এখান থেকে দেখতে পারবো। আর আর একটা খুবই ভালো কথা হচ্ছে যেটা, আমরা যদি এইটাতে ক্লিক করি তাহলে এই যে আমার তিনটে এক্সটেনশন এখান থেকে দেখা যায়, এইটাও এখান থেকে সেম দেখা যাবে। তো আমরা দেখার জন্য এটাকে একটা প্রেস করে দিলাম, এই যে এই যে ক্লিক করে দিলাম, এই যে চলে আসছে। আবার যদি এখান থেকে আমরা ও ওপেন হচ্ছে ওখান থেকে যদি আমরা এখান থেকেই টিক মার্কটা উঠিয়ে দেই তাইলেও আর ওকে আর দেখতে পাবো না। সো আমরা যেহেতু দেখার পারপাসে দেখতে আসছি, তো ওখান থেকে আমরা এখান ওর ওই সেই ক্লিক করে দিলাম। একটু ওয়েট করতে হবে। এখান থেকে আপনারা কন্টিনিউ স্টার্ট, এবার এখান থেকে যদি আমরা এই বাটনটাতে একটা ক্লিক করি, ও নিজের ইচ্ছা মতন যে কোনো একটা কান্ট্রির সাথে কানেক্টেড হয়ে যাবে। কানেকশন is on, দেন এখান থেকে ও যে কোনো একটা কান্ট্রির সাথে কানেক্টেড হয়ে গেছে। সো ধরুন আমাদের ভিপিএনের কাজ শেষ, এখন আমরা কি করব, এটা তো আর দরকার নাই। তাহলে আবার যদি এখান থেকে একটা প্রেস করি, এই যে কানেকশন is of, তার মানে ওই যে কান্ট্রির সাথে কানেক্টেড ছিল ওইটাও ছেড়ে দিছে।
সো এই ছিল এক্সটেনশনের মূলত কাজ। আর এখান থেকে আপনারা অসংখ্য ভিপিএন আছে, সরি এখান থেকে আপনাদের যতগুলো মানে এক্সটেনশন দরকার, শর্টকাট এক্সটেনশন, আপনারা এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আর এটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যে যে মাধ্যমে দেখিয়েছি খুব বেশি কঠিন না, আপনারা দেখলেই পারবেন, ধৈর্য সহকারে দেখলেই আপনারাও পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।